ব্যথা কি কি অসুবিধা হইতো?
আমি হাঁটতে পারতাম না, আমি চার বছর বিছনায় ছিলাম।
চার বছর বিছানায় ছিলেন।
জি, এখন আল্লাহর রহমতে এখানে চিকিৎসা পনেরোটা ইয়ে নিছি, সেশন নেওয়ার পরে আমি অনেকটা মানে আমার এখন আর ব্যথার ওষুধ লাগে না স্যার।
হ্যাঁ হ্যাঁ
আমি ইয়া কলকাতাও গেছি, দিল্লিতেও গেছি এ পা নিয়ে।
হুম।
আমি এত সুন্দর ব্যবহার আচরণ এই পরিবেশ আমি পাই নাই আর কোথাও। আমার একদম মন দিক থেকে আমি অনেক বেশি স্যাটিসফাইড এটার জন্য।
এখন কি পেটের জন্য কোনো ওষুধ খাওয়া লাগে?
জি না, এখন আমি কোনো ওষুধ খাই না।
পেটের কোনো ওষুধ খাওয়া লাগে না।
জি না, শুধু লিক পাউডারটা খাই।
প্রিয় দর্শক, দুইটা সমস্যা বুঝলাম। লেক পাউডার এইটা।
হ্যাঁ জি জি, লিক পাউডারটা খাই আমি, দুইবার লাগ লিক পাউডার খাই, আর কিছুই লাগে না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সিদ্ধান্ত নেবেন কোন পথে যাব। দুটো পথ খোলা। আমার ব্যথা, পেটের সমস্যা, ঘুম হয় না, ওষুধ খাবো, কিছুদিন ভালো থাকবো, আবার ওষুধ খাবো, সারা জীবন এইভাবে দৌড়াবো, এই ডাক্তার দেখাবো, আরেক ডাক্তার দেখাবো, বিদেশ যাব, যাই ফাইল হয়ে যাবে এক বস্তা, আর কাতরাবো করতে করতে তারপর শুনবো যে এটা বাতের ব্যথা, এ ভালো হয় না, ব্যথা হবে ওই গরম সেক দেবেন, নয় বেশি ব্যথা হলে ওষুধ খাবেন, এইভাবে চলবে। এইটাই লাইফ। শশী হাসপাতালে আসার পরে কোর্স কমপ্লিট করব, করে অ্যাডভাইস শুনবো, সারা জীবন ভালো থাকবো। কোন পথে যাইতাম? এই পথে যাব, পাবলিক এই পথে যাব, চয়েস is yours. আমাদের পেটের অনেকের সমস্যা হয়, তো পেটের সমস্যা আবার কারো কারো ক্ষেত্রে হয় গল ব্লাডার, গল ব্লাডারের মধ্যে স্টোন থাকে বা অন্য কোনো কারণে গল ব্লাডারটা ফেলে দিতে হয়, ফেলে দিলে পেটের সমস্যাগুলো তীব্র আকার ধারণ করে। উপায় কি? আমরা আমাদের পেশেন্টের কাছ থেকেই শুনি।
জি,
আপনার কি কি সমস্যা ছিল?
আমার হিপ জয়েন্ট আজকে একত্রিশ বছর ব্যথা
একত্রিশ বছর যাবৎ হিপ জয়েন্টে ব্যথা।
ব্যথা। জি, আমি হাঁটতে পারতাম না, আমি চার বছর বিছনায় ছিলাম।
ব্যথা কি কি অসুবিধা হইতো? চার বছর বিছানায় ছিলেন।
জি, এখন আল্লাহর রহমতে এখানে চিকিৎসা পনেরোটা ইয়ে নিছি, সেশন নেওয়ার পরে আমি অনেকটা মানে আমার এখন আর ব্যথার ওষুধ লাগে না।
হ্যাঁ হ্যাঁ। এখন ব্যথার ওষুধ লাগে না।
না, আর
ওই ব্যথার ওষুধ খাইছেন কত বছর?
একত্রিশ বছরে খাইছি,
একত্রিশ বছর। প্রিয় দর্শক, একত্রিশ বছর ব্যথার ওষুধ খেয়েছেন। কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
পনেরো দিন।
পনেরো দিন। এখন ব্যথার ওষুধ খাওয়া লাগে?
না, লাগে না, এখন ব্যথার ওষুধ খাওয়া লাগে না,
এই যে দাঁড়িয়ে আছেন, এখন হাঁটা যায়?
হাঁটা যায়। এবং আমার কোমরের ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, ওইগুলি একদম চলে গেছে, ওইগুলি একদমই নাই।
একদম চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, গেল একটা। পেটের কি সমস্যা ছিল?
পেটের সমস্যা ছিল আমার চার বছর আগে আমার গল ব্লাডার অপারেশনের পরে পেটে অনেক সমস্যা দেখা দিত হজমের।
হ্যাঁ, লিকেট পাউডার। হ্যাঁ,
গত দুই বছর এটা এত তীব্র আকার ধারণ করছে যে আমি কিছুই খাইতে পারতাম না।
গল ব্লাডার অপারেশন করছেন কবে?
দুই হাজার বাইশে জানুয়ারিতে।
হ্যাঁ, তারপর?
তারপর থেকে মানে যত দিন যাইতেছে আমার পেটের সমস্যাটা তীব্র আকার ধারণ করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি এটার জন্য প্রায় ডেলি চার পাঁচটা ওষুধও খাইতাম।
হ্যাঁ
আল্লাহর রহমতে এখানে ভর্তি হওয়ার পরে দশ বারো দিন পর থেকে আমার ওষুধ খাওয়া লাগে না, এখন একটুও লাগে না।
হ্যাঁ
এখন আমি কাঁচা সালাড টালাড সব খেতে পারি, আমার কোনো অসুবিধা হয় না, কিচ্ছু খেতে পারতাম না।
আগে এগুলো খাইতে পারতেন না। প্রিয় দর্শক, আমাদের পেটের এই সমস্যার জন্য অনেকে কাঁচা সালাদ খাইতে পারেন না, অনেকে কাঁচা ফল খাইতে পারেন না, অনেকে দুধ খাইতে পারেন না, অনেকে মাংস খাইতে পারেন না, অনেকে ডিম খাইতে পারেন না। এই জাতীয় জটিলতাগুলো দেখা দেয় দেখা দেয়। আবার কারো কারো গল ব্লাডারের স্টোন হয়, গল ব্লাডার অপারেশন করে, অপারেশন করার পরে এই জটিলতা আরো মারাত্মক আকার ধারণ করে। সমাধান এই যে এখন অনেকে বুঝে গেছেন, অপ্রতিরোধ্য একটা শাক, কোরিয়ান ভেজিটেবলস বা কোরিয়ান শাক যাই বলেন না কেন, নিয়মিত খান, যে কারণেই হোক না কেন, পেটের যত সমস্যা হোক না কেন, আইবিএস হোক, হেমোরয়েডস হোক, পাইলস হোক, অ্যানাল ফিশার হোক, কনস্টিপেশন হোক, গল ব্লাডার ফেলে দেওয়ার পরে পেটের ঝামেলা হোক, দেখবেন কিন্তু আল্লাহর রহমতে উধাও হয়ে যাবে। এখন কি পেটের জন্য কোনো ওষুধ খাওয়া লাগে?
জি না, এখন আমি কোনো ওষুধ খাই না।
পেটের কোনো ওষুধ খাওয়া লাগে না।
জি না, শুধু লিক পাউডারটা খাই।
প্রিয় দর্শক, দুইটা সমস্যা বুঝলাম, লেগ পাউডার এইটা।
হ্যাঁ জি জি, লিক পাউডারটা খাই আমি, দুইবার লাগ লিক পাউডার খাই, আর কিছুই লাগে না আমার।
প্রিয় দর্শক, মাইন্ড it, এটা কোনো ওষুধ না, এটা একটা হারবাল, হারবাল ওষুধ। এটা শাক, শাককে গুঁড়া করে শুকনো করে দেওয়া হয়েছে। এটা ভাই আমরা ভাত খাই, শাক সবজি খাই, এটাও শাক খাইবেন, এটা তো তোর ক্ষতি নাই। ওষুধে যেরকম সাইড ইফেক্ট থাকে দীর্ঘদিন খাইলে, এটা শাক না কাজে। আচ্ছা, দুইটা সমস্যা গেলাম, হিপ জয়েন্টের ব্যথা, পেটের সমস্যা, ঘুমেরটা কি অবস্থা?
আমার আজকে দশ বারো বছর ওষুধ ছাড়া আমি ঘুমাতে পারি না, কিন্তু এখানে যখন প্রথমে ওই ট্রিটমেন্ট শুরু করছি তখন আমি ঘুমের ওষুধ খাই। আল হ্যাঁ, আল্লাহর রহমতে আজকে পাঁচ ছয় দিন ওষুধ ছাড়া আমি দিনও একটু ঘুমাই, রাতে তো আমার ঘুম হয় আল্লাহর রহমতে।
তখনও ঘুমের ওষুধ খাচ্ছে, ঘুমের ওষুধকে বাদ দেওয়া গেছে।
আজকে পাঁচ ছয় দিন লাগে না
আচ্ছা, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমরা ঘুমের ওষুধ খাইতে খাইতে এরকম হয়ে যায়, প্রথমে কম পাওয়ার দিয়ে শুরু করি, তারপর আস্তে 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 ডোজ বাড়াতে বাড়াতে এমন স্টেজে চলে যায়।
আল্লাহর রহমতে।
আজকেও কয়েকটা পেশেন্ট পাইছি, কয়েক স্যার ওষুধেও কাজ হয় না, আগে ওষুধে কাজ হতো, এখন ওষুধে কাজ হয় না, যাবো কোথায়, ডিপ্রেস, ভালো লাগে না। কাজে এখান থেকে এই যে যে জটিলতাগুলো, বাত ব্যথা থেকে মুক্ত, পেটের সমস্যা থেকে মুক্ত, মাথা ঘুমের থেকে মুক্ত, সবকিছু আল্লাহর রহমতে ভালো হয়, সময় লাগে। আপনার কয়দিন ট্রিটমেন্ট আছেন?
আমি আজকে পনেরো দিন, আমি তিরিশ দিনের ট্রিটমেন্টে আছি।
তিরিশ দিনের।
স্যার আমার একটা কথা আমার বলতে হবে, ওটা না বললে নয়।
হুম,
এইখানে ডাক্তার, ফিজিশিয়ান, তারপরে স্টাফ, তারপরে যারা সিএফটি করে, ওরা মানে এত বেশি যত্নশীল, এত আন্তরিক, এত মায়া করি আমাদেরকে করে।
স্টাফ
আসলে সুস্থতা অনেক কিছু ব্যবহারের এবং যত্নের উপরে নির্ভর করে।
সেফটি দিচ্ছে,
সিএফটি দিতেছে ওরা, তারপরে ফিজিওথেরাপিরা, ওদের কথা না বললে না, ওরা আমাদের অনেক ছোট, কিন্তু আমাদেরকে মায়ের মমতা দি সন্তানের মতো করে ওরা যত্ন করতেছে, ওদের যত্নই অর্ধেক আমাদের মানে মনোবল।
ফিজিওথেরাপি দিচ্ছে।
ওরা আমাদেরকে সব সমস্যাও দিতে থাকে, চেষ্টা করেন ভালো হবেন। আমি ইনশাল্লাহ অনেক চেষ্টা করছি ওদের কথায়। আজকে আমি হিপ জয়েন্টের আমার অনেক উন্নতি, যেটা একত্রিশ বছর, আরও আরগুলি সব আমার আল্লাহ দিলে রিলিজ হয়ে গেছে।
আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। কি বলতেছে বোঝা গেছে? এখানে অনেকগুলি পদ্ধতিতে ট্রিটমেন্ট করা, এখানে প্রায় ছাব্বিশটা পদ্ধতিতে ট্রিটমেন্ট দেওয়া হয়, যেটা আমরা এখানে তার রেট সহ একটা ইয়ে টানিয়ে দেওয়া হয়েছে। ছাব্বিশটা পদ্ধতিতে ট্রিটমেন্ট দেওয়া হয়, অর্থাৎ আপনাকে বিভিন্ন ডিপার্টমেন্টে যেতে হয়। এটা একটা কম্বিনেশন ট্রিটমেন্ট। কাজে আমি একা ভালো হলাম, আমার টিম ভালো না, রেজাল্ট আসবে না। ইনি কি করতেছেন, উনি প্রত্যেকটা ডিপার্টমেন্টে যতগুলো ডিপার্টমেন্ট থেকে ট্রিটমেন্ট নিয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টকে কি বলছেন, মায়ের মতো পরম মমতায় ট্রিটমেন্ট পাচ্ছি।
জি, এত বেশি যত্নশীল ওরা, এত ব্যবহার ভালো, মানে ওদের মধ্যে মমতাটা অনেক বেশি।
এটাই হওয়া উচিত,
এটা এটা সুস্থতা স্যার, আমি ইয়া কলকাতাও গেছি, দিল্লিতেও গেছি এ পা নিয়ে, আমি এত সুন্দর ব্যবহার আচরণ এই পরিবেশ আমি পাই নাই আর কোথাও।
এটাই থাকতে হবে।
আমার একদম মন দিক থেকে আমি অনেক বেশি স্যাটিসফাইড এটার জন্য, আমি অত্যন্ত খুশি ওদের উপরে।
আলহামদুলিল্লাহ, এটাই হতে হবে। আমার আত্মীয় যদি অসুস্থ হতেন তাহলে আমি কিভাবে ট্রিটমেন্ট দিতাম, কিভাবে সেবা যত্ন করতাম, সেইটাই আমরা সেটাই দেওয়ার চেষ্টা করি এবং পেশেন্টের ফিডব্যাকও সেটা পাই। কম্বিনেশন, যে কারণে প্রেক্ষাপটে আল্লাহর রহমতে এই যে জটিলতা থেকে বেরিয়ে আসে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।